হ্যালো বন্ধুরা, গ্রামের ছোট্ট ঘরবাড়ি, সবুজ মাঠ, গরু মোষ চড়ছে। শিশু লিনা খেলছে মাঠে। লিনা খেলার সময় হঠাৎ বনের প্রবেশদ্বারে পৌঁছায়। বনটি গাঢ় সবুজ আর রহস্যময়। ঝর্ণা ঝরছে, আলো ছায়ার খেলা। একটি সোনার রঙের পাখি ঝর্ণার ধারে বসে আছে। ডানার রং সূর্যের আলোয় ঝলমল করছে। লিনার দিকে উড়ে আসে। তুমি যদি সত্যিকার হৃদয়ে সাহসী হও, আমি তোমাকে এক বিশেষ উপহার দেব। খরগোশ খোলা মাঠে হেঁটে যাচ্ছে। লিনা তাকে নিরাপদে নিয়ে যাচ্ছে। ভেজা বিড়াল শেল্টার খুঁজছে। লিনা তাকে আশ্রয় দিচ্ছে। রূপহীন ফুলের বাগান, লিনা ফুলগুলোর যত্ন নিচ্ছে। লিনা গ্রামে ফিরে আসে, হাতে জাদুর আঙ্গুলি। ছোঁয়াতে মানুষ ও প্রাণীরা খুশি হচ্ছে। গ্রামের সবাই তাকে হৃদয়ে রানী ডাকছে।